হয়ে যদি জোট করার সদিচ্ছা থাকে, হোয়াটসঅ্যাপে একটা টেক্সট করে দিলে জোট হয় না।
আইএসএফ এর সঙ্গে আলোচনা করার জন্য সব লিস্ট আছে হোয়াটসঅ্যাপে, সব ফোন কল আছে। বিমানবাবু বামফ্রন্টের চেয়ারম্যান হিসেবে 2 মাস ধরে ফোন করছেন, আইএসএফ এর থেকে কোনো বার্তা আসেনি। আমি নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপ করছি যে সব আসন সমঝোতা হয়ে যাবে, তোমরা কোন আসন লড়বে একটু জানাও, কথা বলো। কোনো রিপ্লাই হয়নি, সালাম আলাইকুমের ওয়ালাইকুম আসসালামও হয়নি।
দেশ গঠনের যেখানে প্রতিনিধিত্ব করতে যাব, সেখানে যেভাবে নওশাদ যখন প্রথম সর্বপ্রথম আলিমুদ্দিনে গিয়েছিল, যেভাবে বারবার তাদের ডাকাতে তাদের জায়গা নির্দিষ্ট করে দিয়াতে আমি গিয়েছি বা আমাদের দল গিয়েছে, সেটা আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা জোট করতে বদ্ধপরিকর।
সোজা কথায় বললে তাহলে জোট ভাঙার দায়টা কার?
সর্বপ্রথম দায় কংগ্রেসের, দ্বিতীয় দায় আলিমুদ্দিন স্ট্রিটের। কারণ আলিমুদ্দিন স্ট্রিটে তাদের জোট শরিকদের কথা ভেবে জোটটা সে অর্থে করলো না। কারণ বসিরহাট সিটটাতে আমরা রিজিট ছিলাম যে বসিরহাট আমরা ছাড়বো না, কিন্তু আলিমুদ্দিন স্ট্রিট থেকে বারবার বলা হয়েছে বসিরহাট সিটটা সিপিআইয়ের, ওটা কোনো মতেই ছাড়া যাবে না। বারাসাতটা ফরওয়ার্ড ব্লকে সেটা ছাড়তে পারলেও বসিরহাটটা ছাড়া যাবে না, কারণ তারা সর্বভারতীয় স্তরে সিপিআইয়ের সাথে তাদের নাকি জোট আছে, হ্যান আছে, অনেক কথা বলেছে। কিন্তু যখন প্রার্থীর লিস্ট ঘোষণা করলো বামপন্থী বন্ধুরা, দেখলাম কি বসিরহাট সিটটা সিপিআইকে না দিয়ে সিপিআইএম নিয়ে নিল। এর থেকে বোঝা যাচ্ছে জোট করার অনীহা কাদের মধ্যে ছিল।
কিন্তু ছন্দে ছন্দে আপনার নামেই গতকাল মিটিং থেকে এই যে জোট না হওয়ার জন্য দায়ী করলেন মোহাম্মদ সেলিম, কি বার্তা দিচ্ছে?
দেখুন, বলতে তার ট্যাক্স লাগে না, অসত্য কথা বলতে তার ট্যাক্স লাগে না, সে বলে যাচ্ছে। যদি অসত্য কথা বলতে ট্যাক্স লাগতো তাহলে এত কথা বলতো না। আগামী দিনে কি জোট? ওনাকেই জিজ্ঞাসা করবেন নওশাদ সিদ্দিকী ওনাদের সাথে কতবার বসেছে এবং জিনিসটাকে মিনিমাইজ করার জন্য, জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নওশাদ সিদ্দিকী লিবারের ভূমিকা পালন করেছে। ভলিবল আমি যেহেতু প্লেয়ার, লিবারো শব্দটা এই জন্যই বললাম, লিবারো হচ্ছে সব থেকে কঠিন কাজ। অপোনেন্ট থেকে যত অ্যাটাক করবে লিবারোকে তত ভালো দিতে হবে। একটু ভুল বল খারাপ হলে সেটারের হাতে না গেলে সবাই মিলে খেচাখেচি করি আমরা। তো লিবারোর ভূমিকা পালন করেছে, তাও হয়নি। শেষে দেখছি যে এই বাংলাকে বাঁচাতে হবে, বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে বাঁচাতে গেলে নিজে এখন ইউনিভার্সাল হয়ে গেছি, নিজে libero, setter, attacker, blocker, universal হয়ে গেছে আমি।
আপনাকে কি ডায়মন্ড হারবার থেকে দাঁড়ানোর কোনো শর্ত দেওয়া হয়েছিল?
দেখুন, কে কে শর্ত দেবে সে শর্ত মেনে আমাকে দল তো চলে না। আমরা তো কোনো দলের শাখা সংগঠন নয়, বা কোনো ফ্রন্টের মধ্যে তো, এই লেফট ফ্রন্টের মধ্যে তো আইএসএফ নয়। আইএসএফ এর কোন প্রার্থী কোথায় দাঁড়াবে সেটা আইএসএফ এর রাজ্য কমিটি ডিসাইড করে।
হ্যাঁ।
দেখুন, আমি তো এখনো বললাম, আজকেও স্টেজে বললাম, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য সর্বোচ্চ আমরা রেডি আছি। তবে হ্যাঁ, আত্মসম্মান বিকিয়ে দিয়ে নয়। বিজেপির ভয় দেখিয়ে কেউ আমাদের সিট সংখ্যা কমিয়ে দেবে, তৃণমূলের ভয় দেখিয়ে কেউ সিট সংখ্যা কমিয়ে দেবে, ওই জোটে যেতে পারবো না। আত্মসম্মান বজায় রেখে কেউ যদি বন্ধুত্বের হাত বাড়ায়, অবিজেপি অতৃণমূল এবং বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিজেপি অতৃণমূল যারা হাত বাড়াবে বন্ধুত্বের, আর লড়াইটা হবে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে, আমরা প্রস্তুত আছি হাত বাড়ানোর জন্য।